নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। এই পটলের ভর্তা, পটলের এই ভর্তা রেসিপিটি অসাধারণ লাগে। কথা দিলাম একবার বাড়িতে বানিয়ে খেলে বারবার বাড়িতে বানিয়ে খাবেন। তো চলুন শেয়ার করি কেমন করে বানাবেন। প্রথমে আমি পটলগুলো চাকুর সাহায্যে ঘষে নেব, পুরো খোসা ছাড়াবো না। এবার পটলের পেছনগুলো একে একে কেটে নেব। আপনারা যারা নতুন তারা এইভাবে বানাবেন। পটলগুলো আমার কাটা হয়ে গেছে, আমি দুফালি করে কেটেছি। বেশ কিছুটা পরিমাণ তেল দিতে হবে। কালো জিরে সম্বরা দিয়েছি। এবার একে একে পটলগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে নিতে হবে তেলে পটলগুলো, যাতে পটলের চারিদিকে তেল লাগে, ভাজা ভালো হয়। পটলের এক পাশ লাল লাল ভাজা হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলে দেব। এবার পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি আগে থেকে কেটে রেখেছিলাম, সেগুলোই তেলের পরে দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে নেড়ে চেড়ে সামান্য লবণ, সামান্য হলুদ দিতে হবে। লবণ হলুদটাকে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ আর লঙ্কা রসুন ভাজা হয়ে গেছে, এবার আমি এটা থালার পরে তুলে দেব।
এদিকে মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে একে একে পটল ভাজাগুলো দিয়ে দেব। পেঁয়াজের পেঁয়াজ রসুন লঙ্কা ভাজাটাও দিয়ে দেব। মিক্সির বাটি আটকে পেস্ট করে নেব। আমি কিন্তু জল দিইনি কোনো, শুকনোই পেস্ট করেছি। এবার কড়াইতে যে তেল ছিল তার মধ্যেই আমি বাটাটা দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। সামান্য চিনি দিতে হবে। বাটাটা নাড়তে নাড়তে যখন পটলের থেকে বেশ তেল বেরিয়ে আসবে তখন বুঝবেন যে পটলটা রেডি হয়ে গেছে। আমি বাটিতে তুলে নেব। পটলটা আমার রেডি হয়ে গেছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুবই টেস্টি লাগে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এইভাবে বানিয়ে কেমন লেগেছে আপনার।